নমস্কার বন্ধুরা, Ankita golpo স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo স্টুডিওর আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর গজ উকিলের হত্যা রহস্য, তৃতীয় অধ্যায়। তো চলুন উপন্যাসটা শোনা যাক। গেনু পিসিও ঠিক তখন ওই কথাটাই বলছিলেন। অবশ্য বড়লোক বলেননি, বলেছিলেন গুপে, গুপের কথা বাদ দিন বাচা, ওর মতিগতি কোনো ঠিক নেই। কাকে বলছিলেন? বলছিলেন স্বয়ং পুলিশ ইন্সপেক্টর কেবু ঘোষকে। গুপি মুক্তারের ভয় তো আর মিথ্যে নয়, পুলিশ তো আগে তার বাড়িতে এসে জেরা করেছে, গতকালই এসেছিল। কিন্তু গেনু পিসি ঝেড়ে জবাব দিয়েছেন, ভাইপো বাড়ি নেই, আমার এখন আন্নিকার সময়, মেলা ফ্যাচ ফ্যাচ করতে আসবেন না। তবু ফ্যাচ ফ্যাচ করছিলেন সে। তা তিনি গেছেন কোথায়? গেনু পিসি রেগে টং হয়ে বলেন, কোথায় যাচ্ছে তাই যদি বলে যাবে তো আমার জ্বালা কেন বাচ্চা? সাধারণত কোথায় যান? গেনু পিসি কড়া গলায় বলেন, তার কোনো ঠিক আছে? যেদিন যেখানে ইচ্ছে যায়। তা ফেরে কখন? বলি, তারই কোনো ঠিক আছে? গেনু পিসি হাড়ি মুখে বলেন, এখনকার ছেলে পুলে একদণ্ড বাড়ি থাকতে চায়, যখন পারে বাড়ি ছাড়া হয়ে থাকাই একালে ছেলেপুলের স্বভাব। কাল কেবু ঘোষ আসেননি, এসেছিলেন আর একজনকে। গেনু পিসির কথা হেসে ফেলে বলে উঠেছিলেন, শুনলাম গুপিবাবু গজপতি উকিলের সমবয়সী, তার মানে বছর পঞ্চাশ বয়স, তিনি আবার একালের ছেলে হলেন কি করে? এ কথার পরেও গেনু পিসি মেজাজ ঠান্ডা রাখবেন এমন আশা করা যায় না, রাখেন উনি। রাগে গড়গড়িয়ে বললেন, দেখো বাচা, অনেকক্ষণ আপনি আজ্ঞে করেছি, আর নয়। গুপি আমার সেটের কোলে, এই কটা মাস হলো মাত্র উনপঞ্চাশে পড়েছে, আর তুমি ওকে পঞ্চাশে পাঠিয়ে দিচ্ছ। বাছার বয়স খুঁড়ো না বাপু। তবু সে লোক বলেছিল, বেশ, না হয় তেনার বয়স বায়োতাই হলো, কিন্তু গজপতির সঙ্গে ভাব তো ছিল। তখন গেনু পিসি চেঁচিয়ে উঠলেন, মলা মলা, একটা পুলিশ ডাকতো, বাড়িতে একটা বেটা ছেলে নেই, মাত্র তুই একটা বাচ্চা ছেলে আর আমি একটা অবলা মেয়ে মানুষ, আর এই লোক কিনা জেরা করে জ্বালিয়ে মারছে। পুলিশ ডাকার কথা শুনে সেই ছোট ইন্সপেক্টর হত হতভম্ব হয়ে চলে গিয়েছেন। আজ বড় ইন্সপেক্টর কেবু ঘোষ এসেছেন জেরা করতে। তার ভার ভারিক্কে লোক। প্রথমে গম্ভীর গলায় প্রশ্ন করেছিলেন, গুপিবাবু আপনার আত্মীয়? গেনু পিসিও গম্ভীরভাবে উত্তর দিয়েছেন। আপনার ছেলে আছে? উনি ভুরু কুঁচকে বললেন, এ কথার মানে? মানে হচ্ছে আপনার ছেলে যদি আপনার আত্মীয় হয় তো গুপিও আমার আত্মীয়। ও, উনি আপনার ছেলে? গেনু পিসি বললেন, ছেলে আর ভাইপোতে তফাৎটা কি বাচা? ও তাই বলুন, ভাইপো। তা বেশ, আপনিই বুঝি ওকে মানুষ করেছেন? গেনু পিসি কড়া গলায় বললেন, মানুষ করেছি কি ভূত পেত করেছি সে কথায় কাজ কি? আপনার যা জানবার ছাপ ছাপ বলে যান। মানুষ হলে কি আর আনন্দ নাড়ু কটা ফেলে রেখে চলে যায়? কেবু ঘোষ বললেন, ও চলে গেছে? কখন চলে গেছে? সে কথাই তো বলছি। গেনু পিসি ঝঙ্কার দিয়ে বললেন, জল চাইলো, বললাম শুধু জল খাবি, তাই কৌটো খুলে কটা আনন্দ নাড়ু বার করতে আনতে গেলাম। তাড়াতাড়ির সময় যা হয় কৌটোটাও বিগড়ে যায়, খুলতেই চায় না। খুন্তি দিয়ে চার মেরে তবে খুলে নিয়ে এসে দেখি বাবু হাওয়া। ও, সে অবধি আর ফেরেনি? কেবু ঘোষ গোফের ফাঁকে হেসে বলেন, এটা বোধ হয় গতকাল বিকেলে। গেনু পিসি ভরাট গলায় বলেন, তবে আর বলছি কি, বুড়ো পিসিটা যে না খেয়ে না ঘুমিয়ে পড়ে থাকবে সে জ্ঞান নেই। সাধে আর বলেছি মানুষ করেছি না ভূত প্রেত করেছি জানি নে। কেবু ঘোষ এবার একটু ধমকে সুরে বলেন, বাজে কথা থামান, স্পষ্ট বলুন, গুপিবাবু রোজ গজপতিবাবুর সঙ্গে দাবা খেলতে যেতেন কি না? গেনু পিসি কটকটিয়ে বলে ওঠেন, না গেলে ছাড় তো, লোকটা মরে গেছে, স্বর্গে কি নরকে যেখানেই হোক গেছে। বলতে ইচ্ছে হচ্ছে না তবু বলি, লোক বড় ইয়ে ছিল, রাত দিন ডাকা ডাকি গুপি গুপি, ওর যেন খেয়ে শুয়ে কাজ নেই। কেবু ঘোষ আবার ধমক দেন, দাবা খেলতে যেতেন কেমন, ঠিক কি না? আমি বলেছি বেঠিক? হুম, কালও গিয়েছিলেন? গিয়েছিলাই তো, ডেকে ডেকে খাওয়াতে নিয়ে আসি। কে ডাকতে গিয়েছিল? কে আবার? গেনু পিসি আরও চড়া গলায় বলেন, এই আমি, নইলে সেই বুড়ো আমার বাচ্চাকে ছাড়ত? চাকরকে তো don't care করে। আপনি যখন গেলেন দুজনকে কি অবস্থা দেখলেন? গেনু পিসি বলেন, শোনো কথা, অবস্থা আবার কি, দুই খোকায় ছক পেতে ঘুঁটি সাজিয়ে বসে আছেন, এই তো দৃশ্যি।
কেবু ঘোষ গোপে তা দিয়ে বলেন, হুম, তো আপনি ডেকে আসবার কত পরে গুপিবাবু ও ফ্ল্যাট থেকে চলে এসেছিলেন? গেনু পিসি চোখ কপালে তুলে বলেন, কত পরে মানে? আমি ডাকতে যাবার পর আরও বসে থাকবে, এসার দিয়ে ওর হবে? আমার সঙ্গে সঙ্গে চলে এসেছে। কিন্তু কেবু ঘোষ কি এইটুকুতে ছাড়বেন? গুপি মুক্তারের নারী নক্ষত্র সব জেনে নেবেন না? তারপর কি করেছিলেন তিনি, তারপর কি করেছিলেন, তার আগে কি করেছিলেন, সারা জীবন কি করতেন, সব জিজ্ঞেস করবেন না? গেনু পিসি ঠক ঠক করে সব উত্তরে দিচ্ছিলেন। কিন্তু কেবু ঘোষ যখন বললেন, আসল কথাটা আমি বলবো, আপনি যখন ভাবছেন আপনার ভাইপো খেয়ে দিয়ে ঘুমোচ্ছে, তখন তিনি চুপি চুপি উঠে বন্ধুর গলায় একটি ফাঁস লাগিয়ে তার চাবিটি নিয়ে সর্বস্ব হাতিয়ে বাড়ি ফিরে ফের ভালো মানুষের মতো আবার শুয়ে পড়েছে। তারপর তখন গেনু পিসি চেঁচিয়ে হাঁক পালেন, মলা, এই পুলিশ ডাকার কম্ম নয়, জজ ডাক। হ্যাঁ, বলে কিনা গুপি আমার খুন করে এসে আবার ভালো মানুষের মতো। ওরে মলা, জজ না পাস কোনোখান থেকে একটা মন্ত্রী মান্ত্রা ডেকে আন, এ অত্যাচার সহ্য হচ্ছে না। ওরে বাবা রে, বাচ্চা আমার শোকে তাপে বেবুল হয়ে নির্দেশ হয়ে গেল, আর বলে কিনা সেই খুন করছে। ও মা গো! এমন চিৎকার করে কাঁদতে শুরু করলেন গেনুবালা যে পাড়ার লোক ছুটে এলো। দেখে শুনে কেবু ঘোষ তখনকার মতো বিদায় নিলেন। বাইরে এসে অবশ্য আবার মলয় কুসুমকে ধরেছিলেন। নাম কি তোমার? মলয় টান টান হয়ে উত্তর দিলেন, শ্রী মলয় কুসুম দাস রায়। এখানে কি করো? কি না করে সেটাই বরং জিজ্ঞেস করুন। সোজা করে জবাব দাও। কেবু ঘোষ ধমক দিয়ে বললেন, পাশের ফ্ল্যাটে কাল একটা খুন হয়েছে তা জানো? আগে সন্ধেবেলা বেরিয়ে ফিরে জানলাম। কেবু ঘোষ আরও ধমককে বললেন, কোথায় বেড়াতে গিয়েছিলে? মলয় কুসুম মাথা চুলকে বললেন, আগে পুরনো পাড়ায় তাস খেলতে। এসে তোমার বাবুকে দেখেছিলে? আগে না। তার মানে খুনের পর তিনি ফেরার হয়েছেন? মলয় কুসুম ডাইনে বায়ে দুই দিকে মাথা হেলিয়ে বলেন, আগে হিসেব মতো তাই দাঁড়াচ্ছে। তোমার কি সন্দেহ হচ্ছে না খুনটা উনিই করেছেন? মলয় কুসুম আধা জিভ বের করবেন, এ খেপেছেন, বাবু করবে মানুষ খুন? বলে একটা মশা ছাড় পোকাকে খুন করবার দরকার হলে মাঝরাত্রিরে আমায় ডাক পারেন।
কেবু ঘোষ গোঁফ ঝুলিয়ে বললেন, হুম, তুমিও একটি ঘুঘু, বাড়ি কোথায়? আগে যেখানেই থাকে সেটাই বাড়ি। ফের বাজে কথা, দেশের বাড়ি কোথায়? মলয় কুসুম মন মরা গলায় বললেন, আগে সে শুনলে আপনার হাসি পাবে। গায়ের নাম বেদরাপাড়া। কেবু ঘোষ কষ্টে হাসি চেপে বলে, ঠিক নাম। তা সে দেশে তোমার এমন বাহারি নামটা কে রাখলো? মলয় কুসুম এখন তার এক ফুট লম্বা চুল ঝাঁকিয়ে বললেন, হুম, সেইখানে এই নাম, তাহলেই হয়েছে। এ আমার নিজের সৃষ্টি করা নাম, মা বাপ তো রেখেছিল পচা। বাহ বাহ, বেশ। তা বাপু, তোমার বাবু কোথায় যেতে পারে তোমার ধারণা? মলয় কুসুম গম্ভীর গলায় বলে, ধারণার কথা বলতে নেই সাহেব, ভুল হয়। এত চালাক চালাক কথা বললেও রেহাই পেল না বেচারা মলয় কুসুম। তাকে থানায় ধরে নিয়ে গেল। বাবুকে যখন পাওয়া যাচ্ছে না, চাকরকেই ধরা যাক। শুধু ওকেই নয়, এই ফ্ল্যাট বাড়ির অনেককেই ধরপাকড় করা হলো। আজ তো একটা মানুষ খুন হওয়া তো আর চারটিখানি কথা নয়। মলয়কে ধরে নিয়ে গেল দেখে গেনু পিসি হাত পা ছড়িয়ে কাঁদতে বসলেন। আর কি করবার আছে? অথচ বস্তিতে ট্যাপার মা আর মদনার ঠাকুরমা মুখে তালা চাবি লাগিয়ে বসে আছে। ছেলে হারিয়ে গেছে সেই কথাটি বলছে না। এখন যদি ছেলে ছেলে করে কাঁদতে বসে তাহলে তাদের ওপর হয়তো পুলিশের নজর পড়বে। ওরা জানে না এদিকে ট্যাপা মদনায় স্রেফ ডিটেকটিভ পুলিশের মতো কাজ চালিয়ে যাচ্ছে। যেখানে গুপি মোক্তার সেখানে ওরা, তবে দূরে থেকে দেখাতে দিচ্ছে না। কিন্তু দেখতে না পেলেও কি কিছু টের পাওয়া যায় না? কেউ পিছু পিছু এলে অনুভবে ধরা পড়ে। গুপি মোক্তারও তাই কেবলই অনুভব করছেন। পেছনে কার যেন পায়ের শব্দ, কোথায় যেন ফিসফিস গলার আওয়াজ। কার কার আর কার? ভেবে মাথা চুল খাড়া হয়ে ওঠে গুপির। অপঘাতে মরলে তো মানুষ অপদেবতাই হয়। অতএব দৌড় দৌড়, যেই দিকে দু চক্ষু যায়, মাঠ ময়দান ঝোপ জঙ্গল আমবাগান কাঁঠাল বাগান ভাঙা শিব মন্দির পোড়া বাড়ি, যেখানে সেখানে ঢুকে পড়ছেন। ঢুকে পড়ে কোথাও বসে হাঁপাচ্ছেন। শুয়ে পড়বেন ভাবছেন, আবার কেমন কেমন যেন আওয়াজ পেয়ে দৌড় মারেন। দৌড় মেরে যেন ওনাদের হাত এড়ানো যায় না, এ খেয়াল হয় না গুপি মুক্তারের। মাথার মধ্যে সেই পিন ভাঙা গ্রামোফোন রেকর্ডটা এখনো বেজেই চলেছে, পালাই বাবা পালাই বাবা।
রাম নাম করে করে জিভ ব্যথা, খাওয়া দাওয়া তো নাস্তি। দৌড় দিতে দিতে শহর অঞ্চল ছাড়িয়ে কখন যে বর্ধমানের সব গণ্ডগ্রামের মধ্যে ঢুকে ঢুকে পড়েছেন তাও জানেন না। কখনো পাড়াগাঁয়ের কোনো পচা চায়ের দোকানে একটু চা আর দুখানা লেরো বিস্কুট, কখনো কোনো চালাঘরের দোকানে দশ কুড়ি পয়সা মুড়ি মুড়কি, কখনো আদর্শ হিন্দু হোটেলে পাঁচশেকের ভাত ডালেই চলছে। কিন্তু আর কতদিন চলবে? কত টাকাই বা এনেছিলেন সঙ্গে? নমস্কার, শেষ হলো তৃতীয় অধ্যায়। খুব শীঘ্রই নিয়ে হাজির হব চতুর্থ অধ্যায়। গল্প শোনা হয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। গল্প শুনে একটি লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে।